নমস্কার বন্ধুরা, আমি অনিমেষ আর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওয় আমি আপনাদের বলবো বিবাহ সূত্রে কোনো একটি বাড়ির ফ্যামিলির কার্ড অন্য আরেকটি নতুন ফ্যামিলিতে খুব সহজে কীভাবে ট্রান্সফার করবেন। তো প্রথমে গুগল ক্রোমটি ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর ওখানে WBPDS অপশানটি লিখে ক্লিক করলেই একটি নতুন পেজ ওপেন হবে। সেই পেজটিতে তৃতীয় নম্বর যেটি আছে Food and Supply Department, Government of West Bengal, সেটিতে ক্লিক করে নেব। ক্লিক করে নেওয়ার পর দেখুন আরেকটি নতুন পেজ আসবে। ডান দিকে একটু নিচের দিকে দেখুন লেখা আছে সিটিজেন হোম। সিটিজেন হোম অপশানে ক্লিক করব। ক্লিক করলে আর একটি নতুন পেজ আসছে। এই পেজটিতে হচ্ছে সমস্ত রকম যে ডিজিটাল রেশন কার্ডের যে সার্ভিসগুলি পাওয়া যায় সেই সার্ভিসের অ্যাপ্লাই ফর্ম। আমরা ফর্ম 14 অ্যাপ্লাই করব, তাই ফর্ম 14টি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এখানে এন্টার মোবাইল নাম্বার, এখানেও এন্টার মোবাইল নাম্বারটি দিয়ে দেব। মোবাইল নাম্বারটি দেওয়ার পর যে গেট OTP যে অপশানটি আছে সেটিতে এন্ট্রি করব। এন্ট্রি করার পর মোবাইলে OTP আসবে, সেই OTPটি বসিয়ে নিয়ে প্রসেস করলে একটি নতুন পেজ আসছে। এই পেজটি হচ্ছে টোটাল যে ফ্যামিলি মেম্বার তাদের ডিটেলস। ওই পেজটির নিচের দিকে নেমে 14 নম্বর ফর্মটিতে অ্যাপ্লাই নাও করব। এখানে দেখুন টোটাল 12 জনের মেম্বার, সেই 12 জন মেম্বারের মধ্যে যে রেশন কার্ডটি পরিবর্তন হবে সেটিতে ঠিক বসিয়ে নেব। ঠিক বসিয়ে নিয়ে নেক্সট করলে, নেক্সট করার পর নতুন একটি পেজ আসবে। দেখুন এখানে পেজটি এসে গেছে, রেশন কার্ডের ডিটেলসটি আছে। ওর নিচের দিকে দেখুন প্লিজ এন্টার রেশন কার্ড নম্বরটি ওখানে বসিয়ে নেব। তার পাশে লেখা আছে please select category. Select category দেওয়ার পর সার্চ অপশানে ক্লিক করলে যেই ফ্যামিলিতে রেশন কার্ডটি আসবে সেই ফ্যামিলির ডিটেলস এসে যাবে। এবার দেখুন ওপরে লেখা আছে relation of head of the family, head of the ফ্যামিলির সাথে যে কার্ডটি আসছে তার সম্পর্ক কী আছে সেখানে সম্পর্কটি বসিয়ে নিলাম। তার নিচে দেখুন যেই কার্ডটিতে ট্রান্সফার হবে সে দুটি কার্ড, সেই দুটি কার্ডের ডিটেলস দিয়েছে। ওর নিচে দেখুন কী সূত্রে কার্ডটি ট্রান্সফার হবে, যেহেতু বিবাহ সূত্রে তাই ম্যারেড অপশানটি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এখানে দেখুন সাপোর্টিং ডকুমেন্টসটা আছে, সাপোর্টিং ডকুমেন্টসটি বসিয়ে নেক্সট অপশানে ক্লিক করলে আর একটি নতুন পেজ আসবে। এখানে ঠিক চিহ্ন দিয়ে দেব, ঠিক চিহ্ন দিয়ে গেট OTPতে ক্লিক করব। এখানে যে ঠিক চিহ্নটি দিলাম এটি হলো আপনারা যে সাপোর্টিং ডকুমেন্টসটি দিচ্ছেন সেটি যেন সঠিক হয়, নতুবা আপনার এই আবেদনটি ক্যান্সেল হতে পারে। OTP বসিয়ে দেওয়ার পর প্রসেস করলেই দেখুন একটু সাকসেসফুলি মেসেজ এসে গেছে। সাকসেসফুলি মেসেজের অর্থ হলো আপনার এই আবেদনটি সম্পূর্ণ হয়েছে। এবার ওই মোবাইল নাম্বারটি দিয়ে স্ট্যাটাসটা আপনারা চেক করে নেবেন। আমার আর একটি ভিডিওতে এটি দেওয়া ছিল, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ বন্ধুরা।